হাইলাকান্দির আলগাপুর ব্লকের অন্তর্গত চণ্ডীপুর গ্রাম থেকে একটি ওয়ান ফিফটি পালসার বাইক ঘরের বারান্দা থেকে চুরি করে রাতের মধ্যেই কালাইনের মারুতি কারখানার পেছনে একটি পরিত্যক্ত স্থানে রেখে যায়। পরদিন সকালে এসে বাইকটি নিয়ে যাওয়ার সময় স্থানীয় মানুষের সন্দেহ হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে সেখান থেকে দুটি চোর পলায়ন করে আরও দুটি চোরকে পাকড়াও করতে সক্ষম হলো স্থানীয়রা। পরবর্তীতে কালাইন পুলিশের হাতে বাইক চোর সাজুল ইসলাম ও শরীফ উদ্দিন বরভূঁইয়াকে সমঝে দেন। পালসার বাইকের registration number A S two four B six nine double seven. তার পনেরো দিন আগে ওই দুই চোর গুমরা বাজারে অটোরিকশার টায়ার চুরি করে। সিসিটিভি ভিডিওতে এই দুই চোরকে দেখা যায়। মোটামুটি আরও এক মাস পূর্বে জালালপুরের একটি বাড়ি থেকে চারটি বাইক উদ্ধার করেছিল গুমরা পুলিশ, কিন্তু সেই বাড়ির পুরুষ পুলিশের খবর পেয়ে গা ঢাকা দেয়। জালালপুর এলাকায় এমন অবস্থা হয়ে গেছে যে মহিষ, গরু, ড্রাগস চুরি ডাকাতির কাণ্ডে বরাকের মধ্যে প্রথম স্থান দখল করে রেখেছে। বিগত তিন বছর থেকে জালালপুর থেকে অনেকটি বাইক উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ, কিন্তু এই চোরের চক্রটি তিন জেলায় রয়েছে এবং চুরির বাইকগুলো জালালপুরের অঞ্চলে বাড়িতে রেখে পাট পাট করে খুলে মেলাঘর থেকে বাংলাদেশ পাচার করে তারা। বাংলাদেশের কাগজপত্রের কোনো প্রয়োজন নেই, এমনকি ফাইন্যান্সের দামি দামি বাইক তাদের কাছে ফাইন্যান্স নামে আনার লোক রয়েছে। এভাবে বাংলাদেশে পাচার অব্যাহত রয়েছে। এই গোপন খবর স্থানীয় জনগণ থেকেই পাওয়া যায়।
ওই
গত পরশু দিন রাত্রে আমার মানে বাইকটা মানে আমার ঘরের বারিন্দাত রাখা আছে, আর রাত্রে সকালে ঘুম থেকে উঠে দেখি মানে আমার বাইকটা নাই। তখন আমার মানে একটা সন্দেহ হইল যে গাড়িটা মানে চুরি হয়ে গেছে। ও পরে আমি লগে লগে সকালে উঠিয়া মানে আমি থানাতে এসে আলগাপুর থানাত, ডিস্ট্রিক্ট হাইলাকান্দি আলগাপুর থানাতে হওয়ার পরে তারা হচ্ছে একটা এফআইআর দিছে। দেওয়ার পরে ও পরে বারো একটার সময় আমার ফোন করছেন যে মানে খালাইন থানার থাকি ফোন মারি করছেন যে
মানে দিনও নি না রাত্রে?
দিনও বারো একটা বারোটা একটার সময় যে ফোন করছেন যে বাইকটা ধরা খাইছে খালাইন পুলিশ স্টেশন, তুমি ওখানে ইয়া
মানে তো আপনারা কেস দেওয়ার বাদে আলগাপুর পুলিশে চতুর্দিকে মেসেজ করছে।
মেসেজ করছেন।
আচ্ছা,
হ্যাঁ, পরে খালাইন থেকে মানে পুলিশ স্টেশন থেকে আমার কাছে ফোন করছে।
মানে খালাইন বাজার বাজার থেকে ধরইছে।
হ্যাঁ, বাজার থেকে বাজার থেকে ধরা হয়েছে।
আচ্ছা,
পরে আমার কাছে ফোন করছে যে আপনার বাইকটা এই নম্বরে গাড়িটা আপনার নি বা ওখানে পাওয়া গেছে পুলিশ স্টেশন, আপনি যোগাযোগ করেন। ও পরে আই আমি তারা লগে তারা লগে জি
তখন আপনারা জানিয়ে আইসুন থানাত, থানাতে বাইক চাই দেখছেন আপনার আপনার বাইক মানুষ ধরা খাইছেন।
জি বাইক সব দেখছি, সব আমার বাইক যে মানুষ দুইটা ধরা খাইছে।
এটা কোন জায়গার মানুষ? এটা
এটা তারা তো ওখানোর মানুষ আছে খালাইন এরিয়ার ওই দুটো, একজন হচ্ছে গুমরা, হ্যাঁ গুমরা সেটা হয়েছে, আর দুইজন মানুষ, আর আরো দুইজন তারা কইছে যে আমরা লোকালের ওখানোর আছে আর
ও সাইটর একজন গুমলা সাইটর ওটা দুইজন মানুষ। আপনারা এখানে আর দুইজন আছে লোকেলও, আর এখানের দুইজনে মোটামুটি চারজনে তারা করছে।
হ্যাঁ লোকালের দুইজন চারজন করছে তারা।
আচ্ছা, বাইকটা কিতা পালসার কিতা Pulsar one fifty.
Pulsar one fifty
আচ্ছা, আপনার নামটা কিতা?
Kamrul Islam Barbhuiya.
আচ্ছা, আপনার ঘরের বারিন্দাতে গিয়ে বাইকটা নেব হয়েছে রাত্রে, গ্রিল আসলো।
জি গ্রিল গ্রিল একটা বাইরে আর গ্রিল আমার দুইটা আছে, একটা আছে সামনে আমরা দেখানো গাড়ি থাকে ওখানে, আরও একটু মানে একটা পুষ্কুরিন আছে, পুষ্কুরিন সাইডে আরও একটা গ্রিল আছে, ওখানে গ্রিলের তালা ভাঙ্গা হয়েছে সকালে, ওখান থেকেই মানে তারা ইয়ে হওয়ার থেকে ঢুকিয়ে ইয়ে বাইকটা
আচ্ছা, এখন যখন পুলিশে আপনার বাইক রিকভারি করিয়া দিছে, আপনি পুলিশে কিতা মেসেজ দিতে চাইতরা
আমি কালাইন পুলিশের ধন্যবাদ জানাই আমার তরফ থেকে, আর আলগাপুর পুলিশ স্টেশনেরও আমি ধন্যবাদ জানাই
যাতে বাইকটা রিকভারি করতে পারছে পুলিশের সঠিক সময়ে তারা?
দিয়ে দিয়ে তারা অশেষ অশেষ ধন্যবাদ।
আপনার ডিস্ট্রিক্ট ইয়ে পড়ছে, ব্লক কোনটা পড়ছে? আলগাপুর ব্লকর গাঁৱৰ নাম কিতা?
আলগাপুর ব্লক, গ্রামের নাম চণ্ডীপুর পার্ট টু, দামান্দিরালি।
চণ্ডীপুর পার্ট টু।
ইয়ে দামান্দিরালি।